হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সকলের সুস্থতা কামনা করে আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আবারও একটা রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো এতক্ষণ বুঝেই গেছো যে কী ভিডিও হতে চলেছে। আর হ্যাঁ, আজকে কিন্তু ঠিকই শুনেছো, সর্ষে ইলিশ তো অনেকই খাওয়া হয়, কিন্তু পুঁটি মাছ দিয়ে কখনো সর্ষে দিয়ে খেয়েছো কি না তোমরা জানি না, কিন্তু আমাদের বাড়িতে মোটামুটি হয়। তো ভাবলাম আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো পুঁটি মাছগুলো তো দেখিয়ে দিলাম, আর তারপরে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর কয়েকটা বাদাম দিয়ে মা ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দিল হচ্ছে মাছের মধ্যে হলুদ, আর এবার একটুখানি লবণ দিয়ে দিল। দিয়ে এর মধ্যে এটাকে ভালো করে মেখে নেওয়া হবে, যাতে লবণ আর হলুদটা মাছের সঙ্গে ভালো করে মিশে যায়। সর্ষে ইলিশ তো তোমরা খেয়েছো, তো একবার একটু এই পুঁটি মাছ দিয়ে আর মানে সর্ষে পুঁটিটা একবার একটু তোমরা ট্রাই করে কিন্তু অবশ্যই দেখো আর আমাকে কমেন্ট বক্সে জানিও। তো কড়াতে বসিয়ে দেওয়া হয়ে গেছে, কড়াতে তেল দেওয়া হলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে আর অল্প কটা তেজপাতা, দুটো তিনটে তেজপাতা দিলেই হবে। এবার এর মধ্যে মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া হলো। মাছগুলো ভাজা হবে না, এই কাঁচা মাছই দিয়ে দেওয়া হলো। দিয়ে দিয়ে এইবার এটাকে জাস্ট সামান্য একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তার থেকে বেশি কিছু না। যেরকম নর্মালি ভাজা ভাজা করা হয় সেরকম করা হবে না। এইবার এর মধ্যে যে পেস্টটা করে রাখা হয়েছে সেই পেস্টটা কিন্তু দিয়ে দিতে হবে। তো এই যে মা পেস্টটা দিয়ে দিয়েছে, আর তারপরে একটুখানি জল দিয়ে দিল, সামান্য একটু, বেশি না, সামান্য একটু জল, যাতে কড়ার সাথে লেগে না যায় আর কি। আর এরপরে দিয়ে দিল হচ্ছে সামান্য একটু হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে সামান্য একটু লবণ। দিয়ে এইবার এটাকে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে একটুখানি আবার যে মশলা ধোয়া জলটা ছিল সেই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে কিছুক্ষণের জন্য। তারপরে আবার ঢাকা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, ঢাকা তুলে এইবার এর মধ্যে কাঁচা সর্ষের তেল সেটা দিয়ে দিল, বেশি দেয়নি, অল্প একটুই দিয়েছে। এবার দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা দুটো, তোমরা তোমাদের ইচ্ছে মতো তিনটে চারটে যে যেরকম খাও দিতে পারো। তো এই দেখো আমাদের কিন্তু সর্ষে পুঁটি রেডি। তো কত তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে গেল, একদম খুব ইজিলি বানিয়ে ফেলতে পারবে বাড়িতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো আর কমেন্ট বক্সে কিন্তু জানিও কেমন লাগলো ভিডিওটা। আর রান্না করে খেয়ে তারপরে অবশ্যই কমেন্ট করো যে কীরকম হয়েছিল। খেতে কিন্তু সত্যি অসাধারণ টেস্ট হয়েছিল। আর তোমরা যারা আমার ভিডিও প্রথমবার আজকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো।
টেবিল ঘরে নিয়ে যাও।
তো এই দেখো কেমন লাগছে বলো, দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আবারও বলছি, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। তো রান্নাটা এই পর্যন্তই আজকে। তো চলো আজকে এখানেই টাটা করছি, টাটা।